আজকে আপনাদেরকে বলবো আমি কোথায় আছি এবং আমার বাসার আশেপাশে কি আছে, কীরকম বাজার, আজকে শুক্রবার। আপনাদেরকে এই ছোট্ট ব্লগটার মধ্যে, ছোট্ট একটা ব্লগের মধ্যে আপনাদেরকে দেখাবো। চলেন। এই যে এটা আমার বাসা, আমি যে বিল্ডিংটা থাকি বর্তমানে এটাই সেই বাসাটা। আর আমি আশেপাশে দেখেন, আমি বর্তমানে এখন আছি খবার। আর খবার আপনার জায়গাটার নাম হইল পেপসি বিল্লা। আমি বর্তমানে এই খবার আসছি। তো আসলে খবার জায়গাটা অনেক সুন্দর। আর আপনি জানেন আকাশ মাহমুদ যেখানে আইছিল খবার, এইটি খবার। তো আপনাদেরকে দেখাবো আজকে যে এখানে বাজার বসে, এখানে বাঙালি মার্কেট। বাঙালি মার্কেট বলতে এখানে কাপড় বিক্রি করে, কাপড়, তারপর শাকসবজি দেখতে পাইতেছেন, শাকসবজি। বর্তমানে আমি এখন যেখানে আছি আমার রুমের পাশে, আর আমি যেখানে থাকি এখানে প্রচণ্ড পরিমাণে আপনার যেখানে দেন লরি, বড় বড় গাড়ি, এখানে সব পার্কিং হয়। এগুলো সবসময় পার্কিং হয়, অল টাইম এই জায়গাটা ফুল থাকে, এই জায়গাটা সব সময় ফুল থাকে, লরি, বড় বড় গাড়ি। আর এটা আপনার মেইন রোডের সাথেই। দেখছেন কত সুন্দর পাখিগুলা উঠতেছে একসাথে, আসলে সুন্দর লাগে দেখতে এভাবে পাখিগুলাকে। আমার আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। তো অবশ্যই যাদের এই ব্লগটা ভালো লাগছে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা এবং যে ফেসবুক পেজে আপলোড করব, তো সবাই আমার চ্যানেলটাকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব হইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।